এজন্য মুসলিম উম্মার নেতৃত্বের সংকট নিরসনে আমাদেরকে নতুন নতুন নেতৃত্ব তৈরি করতে হবে ঠিক না আজকের এই শ্রোতাদের মধ্যে থেকেই হবে আগামী দিনের নোয়াখালীর বিভিন্ন আসনের এমপি নাকি এগুলো ইন্ডিয়া থেকে আসবে এখানেই বসে আছে দ্য মেম্বার অফ দ্য পার্লামেন্ট অফ বাংলাদেশ এখানেই বসে আছে আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী এখানেই বসে আছে সংসদের স্পিকার এখান থেকে এমন এমন নেতৃত্ব উঠে আসবে যারা গোটা বাংলাদেশকে নেতৃত্ব দিবে ঠিক কি না এজন্য নিড রিস্ক এর ব্যাপারে আমাদের জানা দরকার কেমন করে যোগ্য নেতৃত্ব তৈরি করতে হয় নেতা হিসেবে কেমন ছিলেন আমার বিশ্বনবী নেতা হতে গেলে প্রথমে যেটা করা লাগে সেটা হচ্ছে কাজ করা লাগে কাজ ই করা লাগে কাজ না করে নেতা হওয়া যায় শুধু বক্তব্য মানলেই নেতা হওয়া যাবে ওই নেতা আমরা চাই না যে শুধু ভাষণ মারে বক্তব্য দেয় মাইক পেলেই শুধু ফুলচুরি কাজের নামে এরকম আছে না এরকম নেতা বলে চলবে না নেতা কাজ দিয়ে আমাদের হৃদয় জয় করতে হবে শুধু বক্তব্য দিলে ওটা নেতা না জনগণের জন্য কাজ করতে হবে মানবতার জন্য কাজ করতে হবে দেশের উন্নয়নের জন্য কাজ করতে হবে ঠিক কিনা তাহলে আগে কাজ করে নেতা নেতা হওয়ার প্রথম শর্ত হলো নেতাকে কাজ করে তার নিজেকে প্রমাণ করতে হবে যে তিনি নেতা আগে কাজ পরে নেতা আওয়াজ করে উত্তর দিতে হবে আগে কি পরে জোরে বলেন সবাই আগে কি পরে নেতা টু সার বিফোর টু লিড আই রিপিট আমি আবারও বলছি টু সার বিফোর টু লিড লিড দেওয়ার আগে আগে সার্ভিস দিতে হবে সাইয়েদুল কৌমি বাদিমهم জাতির লিডার যিনি হবেন সাইয়েদ যিনি হবেন তিনি আগে সার্ভিস দিবেন জাতির খাদেম হবেন খেদমত ছাড়া কাজ করা ছাড়া জাতির নেতা হওয়া যায় তো সেদিন আমরা কি একা একা উঠব না নেতা নিয়ে উঠবো বিষয়টা একটু ভেবে দেখেন থিংক এবাউট ইট কন্ডার অন দা ইস্যু এটা সাধারণ কোনো বিষয় একা একা আমি উঠব না আমি আমাদের নেতাদেরকে নিয়ে উঠব নেতা জাহান্নামী বলে আমরাও জাহান্নামী وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا সেদিন লোকজন বলবে ইয়ারাব আমরা আমাদের নেতাদের অনুসরণ করেছি আমরা আমাদের মুরব্বীদের অনুসরণ করেছি আমাদের নেচারা আমাদের মুরব্বীরা আমাদেরকে গোমরা বানিয়েছে আমাদেরকে ভুল পথ দেখিয়েছে নেতাদের কারণে মুরব্বীদের কারণে আজকে আমরা জাহান নামি আজকে আমাদেরকে জাহান তুমি তো আজাব দিবা আমরা সবাই জানি কিন্তু আমাদের নেতাদেরকে ডবল ডবল আজাদ দিবা ওদের কারণে জাহান নামি ওদের কারণে আজ আমরা জাহান্নামে লাকড়ি হয়েছে ঠিক কি না আতিহিম দে ফাইন্নিনাল আযাব এদেরকে ডবল শাস্তি দাও ولعنهم لعنا كبير এদেরকে লানত দাও এদের উপর গজব দাও জাহান্নামের আগুন দিয়ে এদের দ্বিগুণ এটা সাধারণ কোনো ইস্যু নয় এক এক আদরাতে পারবো না যার ওদের করেছি আমি জান ফলোয়ার আমার যে সেলিব্রিটি সেইও দাঁড়াবে আমিও দাঁড়াবো এজন্য সেলিব্রিটি চুজ করার সময় সাবধান মুসলমান নেতা চুজ করার সময় সাবধান আমরা আজ থেকে এই সিদ্ধান্ত নিব যে বুঝে শুনে নেতা ঠিক করবে উল্টা পাল্টা করবো না না ঠিক লিডারশিপ কোয়ালিটিস কেমন করে নেতৃত্বের এই গুণ অর্জন করা যায় গোটা বিশ্বে আজকে মুসলমানদের হাহাকার ঠিক কিনা ফিলিস্তিনে আমরা মার খাই ইরাকে আমরা মার খাই ওখানে আমাদের উপর ব্যালস্টিক ক্ষেপণাস্ত্র মারে এদিকে মিসাইল মারে এদিকে বম্বিং করে ওইদিকে রোহিঙ্গাদেরকে তারাই আমাদের টেকনাফে পাঠায় দিস এদিকে লাথি মারলে ওইদিকে যায় ওদিক থেকে কুতা মারলে এদিকে আসে কারণ আমাদের কোন সেন্ট্রাল লিডারশিপ নাই কেন্দ্রীয় নেতা নাই চিন্লাবনে টেকিরা অমরে ফারুকের মতো আমাদের একজন নেতার দরকার আছে না নাই একজন নেতার অপেক্ষায় উইয়ার ওয়েটিং অল দ্য মুসলিম ওম্ভাব ফর এর ট্রু লিডার ফর এ ক্যারি লিডার একজন ক্যারিসমাটিক নেতার জন্য একজন ট্রু লিডারের জন্য আমরা অপেক্ষা করছি কবে আসবে সেই আলিমা আল মাহাদি আল মন্তদা যার অপেক্ষায় গোটা উম্মা আমরা যদি আল্লাহ রাসুলের জীবনের দিকে তাকাই তাহলে দেখব উনি আগে কাজ করেছেন নেতা হয়েছেন অনেক পরে আল্লাহর এলেমে তিনি নবী অনেক আগে কিন্তু অফিসিয়ালি নবুয় পেয়েছেন চল্লিশ বছর বয়সে তত বছর বয়সে 40 বছর বয়সে হেরাগোয়াতে সূরাতুল আমাকিন প্রথম পাঁচ আয়াত নাযিল হলো ইকরা বিসম রব্বিকাল্লাযী খালা রিড ইন দ্য নেম অফ দ্য লর্ড হু হ্যাজ ক্রিয়েটেড বড়ত প্রভুর নামে যিনি তোমায় সৃজন করেছে এই পাঁচটা আয়াত নাযিল হওয়ার সাথে সাথে এই বিশ্বনবীর গায়ে কাঁপুনী চলে জ্বর চলে এলো অন্তর কাঁপতে শুরু করলো আল্লাহ হাবিব সাইয়েদ ইসলাম ভয় পেয়ে পাহাড় থেকে নেমে এσαν মজান সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা анহার কাছে গেলেন যে বলেন ফাদিজা যা মিলুনী যা মিলুনী আমার কম্বল চাপা দাও আমার জ্বর আসতেছে আমার কাঁপতেই চলে আসছে আমার মনে হচ্ছে আমি আর না। আমাজন ফাদিজ আর আল্লাহ চালান ওনাকে সাহস দিলেন কম্বল চাপা দিয়ে বললেন আল্লাহ নি লা জি কাল্লাহ আবাদা এব আহম্মাদ আমি আল্লাহর কসম করে বলতে পারে আমি তো আপনারে চিনি আমার আল্লাহ কখনো আপনার অপমান করবেন না বলেন সুহান আল্লাহ কারণ ইন্না কালা তাসিলুর রহিমা এই দেখেন টি কাজ করতে বিশ্বনবি কাজের ফিরিস্তি শোনেন স্ত্রীর কাছ থেকে শোনেন স্বামীর ব্যাপারে বড় সাহেবের ব্যাপারে যদি আসল তথ্যটা পেতে চান বড় সাহেবের ড্রাইভাররা জিজ্ঞেস করবেন বড় সাহেবের বাড়ির দারোয়ানরা জিজ্ঞেস করবেন বড় সাহেবের বাড়ির কাজের মহিলাটারও জিজ্ঞেস করবেন আর বড় সাহেবের ওয়াইস রে জিজ্ঞেস করবেন তাহলেই বড় সাহেবের আসন সব খবর পাওয়া যাবে জোরে করেন ঠিক কি না আল্লাহর হাবিব সাঃ ইসলামের ব্যাপারে আল্লাহর হাবিব সাঃ ইসলামের স্ত্রী আম্মাজান খাদিজা খুদ্রা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন ইন্নাকা লাতাসলুর রাহিম নবি হে আপনার কোনো ভয় নাই কারণ আপনি আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখেন আত্মীয়দের খোঁজ খবর রাখেন ওয়া তাসদুফুল হাবীতা আপনি সদা সর্বদা সত্য কথা বলেন আপনি মানুষের বোঝা বইয়ে দেন যারা নিজের বোঝা টানতে পারে না আপনি গায়ে খেটে তাদের বোঝা টেনে দেন ওয়াতাক্সিবুল যার উপার্জনের কেউ নাই তারে আপনি উপার্জন করে দেন ওয়া তাকরিহু আপনি মেহমান খাওয়াতে তো পছন্দ করেন ওয়া তুয়িলু আলা দাওয়িবিল আর সত্য যেখানে বিপন্ন সেখানে আপনি সত্যের বীর হয়ে দাঁড়িয়ে যান যার মধ্যে ছয়টার কোয়ালিটি থাকে তারে আবার রব কোনোদিন অপমান করতে পারে আম্মা জান খাদিজা বললেন ও ভয় নাই চিন্তা নাই টেনশনের কোন কারণ নাই আমি অনেক বছর ধরে আপনারে চেনি আপনি দিন আজীবন মানুষের ক্ষতি করেন নাই। নাই, কোন মানুষকে সব কাজের সাথে নিজেকে ধরে রেখেছে। কল্যাণ চেয়েছেন মানুষের জন্য কাজ করেছেন মানুষের জন্য যারা কাজ করে মানুষের কল্যাণ যারা চায় তাদেরকে আমার রব কোনো দিন অপমান করে না ছয়টা কাজ করতেন আল্লাহ রাসুসাহ ইসলাম এই ছয়টা কাজ প্রদান করে আল্লাহ রাসুল নেতা হওয়ার আগ থেকেই কাজ শুরু করে দিয়েছেন নেতা হয়েছে চল্লিশ বছর বয়সে নেতা হয়েছে যখন তখন বয়স কত কথা বুঝে নাই বোধ হয় নেতা যখন নেতৃত্ব যখন পেয়েছেন তখন বয়স কত কাজ কি চল্লিশ বছরে শুরু করছিলেন নাকি কাজ শুরু করছেন কবে অনেক আগে ইজ মিশন ইজ দেয়ার যদিও নেতা হয় নাই ইজ মিশন ইজ দেয়ার তার কাজ সেখানে ছিল নেতা হওয়ার জন্য তিনি বসে থাকেন নাই কাজ শুরু করে দিয়েছেন মানুষকে খাওয়াতেন যে দার দান করতেন যেখানে মানবতা বিপন্ন সেখানে তিনি সহায়তার হাত বাড়িয়ে দিতেন পড়েন সুবাহ আলহ তার মানে নেতা হইতে হইলে আগে কাজ করা লাগে আগে কি করা লাগে কাজ করা লাগে কাজ করলে এমনিই সে নেতা নেতৃত্ব এমনি তার হাতে এসে ধরা দেবে জোরে বলেন ঠিক কিনা তাই যারা নেতা হতে চান আগে কাজ দিয়ে নিজেকে প্রমাণ করেন বক্তব্য দিয়ে নয় টু সার বিফোর টু লিড লিডিং করার আগে আপনাকে সার্ভিস দিতে হবে কাজ করতে হবে কাজের মতো কাজ ঠিক কিনা আমরা যাই করি না কেন এটা ভালোভাবে করলে ওই কাজে বরকত দেয় কে আওয়াজ করে বলতে হবে বরকত দেয় কে যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজে করো তা যেন সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন ময় সবার চেয়ে সবচেয়ে সুন্দর হোক না সেটা পড়া লেখা রঙের ভাষায় ছবি একা হোক না সেটা পড়া লেখা রঙের ভাষায় ছবি একা হোক না সেটা সামান্য কাজ কিংবা মহত্তর তা যেন ময় সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন ভয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর ঠিক কি না যে তাই করি না কেন ভালোভাবে করবো নেভার এস্টিমেট এনি জব দ্য ইয়াং সোসাইটি অব নর্থালি ডিস্ট্রিক্ট কোনো কাজ ছোট মনে না করব না ওয়েদার ইজ দ্য স্মল আর বি ছোট হোক আর বড় হোক কাজ কাজই কাজেই কোনো লজ্জা নাই কাজেগুলো শরম নাই শরম আর লজ্জা হচ্ছে ইনমন্যতায় আর অলসতায় ঠিক কিনা নেন কাজ করতে হবে নেতা হওয়ার প্রথম শর্ত আমরা পেলাম কাজ দিয়ে নেতা তার নেতৃত্বের প্রমাণ দিবে বক্তব্য দিয়ে নয় তাহলে বোঝা গেল আগে কাজ পরে নেতা বিশ্বনপী আগে কাজ শুরু করছেন নেতৃত্ব পেয়েছেন পরে ঠিক কি নেন তাহলে আওয়াজ করে উত্তর দেন তো আগে কি পরে কি নেতা আওয়াজ করে বলবেন আগে কি পরে নেতা তাহলে এক নম্বর পয়েন্টে আমরা জানলাম করতে হবে করে নিজেকে প্রমাণ ছাড়া নেতা হওয়া যায় না নেতার নম্বর গুণাবলী হচ্ছে দ্য লিডার শুড ওভারকাম অল চ্যালেঞ্জেস এন্ড ট্রায়ালস নেতাকে সব চ্যালেঞ্জ আর বাধা বিপত্তি পরীক্ষা এগুলো মোকাবেলা করতে জানতে হয় নেতা দুর্বল চিত্তের লোক হলে ওই লোক নেতা হতে পারে না কথা বলেন না কেন পারে নেতা যদি রক্ত দেখে ভয় পায় এটা নেতা না খেতা হ্যাঁ সাহসী হতে হয় নেতাকে বাধা বিপত্তি পরীক্ষার পাহাড় কে ডিঙিয়ে নেতাকে সামনে চলে যেতে হয় কারণ নেতা সব সময় জানে রাত্রি যত গভীর হয় অন্ধকার অমানিসা ভেদ করে সুব্বে সাদি খান গর্ভবতী নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে নতুন মেহমান আগমনের সময় গণাতে থাকে গোমিনদের জীবনে বাধা বিপত্তি পরীক্ষা যত বাড়তে থাকে গোমিনদের বিজয়ের সময় সামনে আসতে থাকে এজন্য বাধা বিপত্তি নেতাকে নাড়াতে পারে না কারণ নেতা নেতা কোনো কিছুতে অন টলে না নেতা অটক সে সব ধরনের বাধা বিপত্তি চ্যালেঞ্জ কে ডুমড়ে মুচড়ে সামনে যায় সেই নেতা আওয়াজ করে বলেন ঠিক কিনা তাহলে দুই নম্বরে আমরা জানলাম নেতাকে পরীক্ষা দিয়ে নেতা হতে হবে পরীক্ষা দেয়া ছাড়া নেতা হওয়া যাবে পরীক্ষায় পাশ করলে তবেই নেতা ঠিক না এই কোরআন আমাদেরকে তাই জানিয়েছে সৈয়দান ইব্রাহিম আলী ইসলামকে আল্লাহ বললেন ইব্রাহিম তোমাকে অনেকগুলো বিষয়ে আমি পরীক্ষা করব যদি পরীক্ষায় পাশ করতে পারো তাহলে তুমি নেতা তাইলে তুমি কি ও এই দেবে এবার হিম আর বহু বিকনি মাতিং স্যাট আমি শোন না ফল আইন নিজ আই লুকান সি মাসবর্ণ পড়ে আল্লাহুল ইব্রাহিম অনেকগুলো বিষয়ে আমি তোমারে পরীক্ষা করব সেদন ইব্রাহিম সবগুলো পরীক্ষাই উত্তীর্ণ হলেন ফলস্বরূপ খুশি হয়ে আল্লাহ বললেন ইব্রাহিম আমি তোমারে গোটা বিশ্বের সবার জন্যিম পাঁচটা পরীক্ষা নিয়েছে তোমার জীবনে বড় বড় পরীক্ষা অগ্নি পরীক্ষা সবগুলো পরীক্ষায় যেহেতু গোল্ডেন এ প্লাস তোমারে আমি রেজাল্ট স্বরূপ নেতা বানিয়ে দিলাম সুবাহ কইতে না তাহলে নেতা হতে হলে পরীক্ষায় পাশ করা লাগে বিপদ আপদ বাধা বিপত্তিকে দুমড়ে মুচড়ে পাহাড় সব বাধাকে কে আর করে নেতা সামনে চলে যায় তিনি আমাদের নেতা চিল্লায় বলেন ঠিক কিনা তাহলে দ্বিতীয় পয়েন্টের আলোকে আমরা যদি আল্লাহর হাবিব সাহা ইসলামের জীবনীটা একটু ক্রস চেক করি খুব ডাবল চেক করি তাহলে দেখবো যে আল্লাহ রাসুল সাহা জীবনী যদি আমরা পড়ি আমরা দেখবো যে ওনার জীবনীতে ওনার জীবনে পরীক্ষা বাধা বিপত্তি এগুলো ছিল কি ছিল না ছিল তম না বেশি এমন কোন জুলুম নির্যাতন নাই যেটা আবার নবী সহ্য করে নাই ঠিক কিনা যখনই কোরনের তাফসিল করত তখনই হাততালি শুরু হয়ে যেত যখনই কোরআন তেলাওয়াত পড়ত তখনই শীষ দিয়ে ডিস্টার্ব করা শুরু হয়ে যেত যখনই নামাজে দাঁড়াতে নোটের পচা নারী করি আমার নবীর উপরে চাপিয়ে দেওয়া হতো এখনো দেয় সিস্টেম একই ভার্সন পাল্ট দেয় দ্য সিস্টেম is সেম বাট ভার্সন is different ঠিক কি না ওই সময়ও গালি দিত এখনো গালি দেয় নাই ওই সময় আমার নবীর গালি দিত পাগল গালি দিত কবি করে দিত গণক বলতো লেস কাটা এখনো গালি আসে না নাই কি গালি দেয় রাজাকার। হ্যাঁ রাজাকরাম ইসনিয়ও কিনা কেয় এটা সে আসেনা নাই তো গালি আসে এখনো আসে এখনো দেয় তবে আর কষ্ট আর গালি তখন ছিল এখনো আছে গালির ভার্সনটা একটু डिफरेंट ঠিক কিনা তাই গালি শুনে কি নুমিন থমকে যাবে তমকে যাবে নেতা সব বাধা বিপত্তি এসে সামনে যায় তিনি নেতা যার জ্বলন্ত প্রমাণ আমার প্রিয় নমী মক্কা থেকে আশি কিলোমিটার দূরে তাইফের ময়দানে গেলেন জমি কিনার জন্য তাই না হ্যাঁ তায়েফের ময়দানে পাঁচ বিঘা জমি কেনার জন্য গেছিলেন কি জন্য গেছিলেন কি জন্য? তাইফের লুকতেন তেতিয়া যা আন্দামান থেকে বাঁচানোর জন্য জোরে বলেন ঠিক না খেনা খেদিন প্রচারের কাজে নিজেকে দিয়ে ছবি লিয়ে তাইফের কাফিরে রাং চিনল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু দিলোলে লিয়ে অথরে রাগ হ তে হত বি সারা শরীর থেকে রক্ত ছড়ে আমি কেমন এরা তোমাকে কেমন করে ঠিকা এত সুন্দর মানুষ পৃথিবীতে দ্বিতীয়টা খুঁজে পাওয়া যাবে না এত সুশ্রী এত শুভ্র এত সুন্দর স্কিনের মানুষ ছিলেন আমার প্রিয় দেবে ঠিক কিনা